আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে famomax। এটি একটি 20 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে famotidine. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে famomax এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো famomax এই ট্যাবলেটটির কার্যকারিতার কথা যদি বলতে যাই তাহলে গ্যাস্ট্রিকের কারণে সৃষ্টি বিভিন্ন উপসর্গে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন পুরাতন ও তীব্র গ্যাস্ট্রাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, গ্যাস্ট্রিক আলসারে ওষুধটিকে ব্যবহার করা হয়, ডিউডেনাল আলসারে ওষুধটিকে ব্যবহার করা হয়, অন্ত্রের উপরের অংশের রক্তক্ষরণে ওষুধটিকে ব্যবহার করা হয়, পাকস্থলীর প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে গ্যাস্ট্রিকের কারণে সৃষ্টি মানবদেহে যে সমস্যাগুলো দেখা দেয় সেই সমস্যাগুলো নিরাময়ে মূলত famomax এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে famomax এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 20 mg একটি করে famomax tablet দিনে দুইবার অর্থাৎ সকালে এবং রাত্রে খাবারের পরে ওষুধটিকে খেতে হবে। আর famomax এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা ভাব হতে পারে, মাথা ঝিমঝিম ভাব হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, পাতলা পায়খানা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে famomax এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর famomax এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 20 mg প্রতি পিস famomax ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 3 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। তো এ বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ঔষধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।